আপনার জেলার ভিতর দেখাতে পারলে, কোনো দেখাতে পারলে এর থেকে আমি 40,000 টাকা পুরস্কার থাকলো।
জি, পাবনা জেলার মধ্যে
আপনি ভিডিও প্রমাণ থাকলো, কোনো মানুষ দেখাতে পারলে আপনি 40,000 টাকা আমি আইসি নিয়ে চলে যাবে।
যে কেউ দেখাতে পারলে পাবনা জেলার মধ্যে 40,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, পাবনা জেলার ভিতরে, পাবনা জেলার ভিতরে পাঞ্জাবি মুন্ডি থাকবে কয়েছে।
পাঞ্জাবের মুন্ডে
হ্যাঁ, পাঞ্জাবি তাও একবার অরিজিনাল একটা জার্সি মুন্ডি তাও।
সচরাচর জার্সি গাবি মেলে না, এটা হবে আবার পাঞ্জাবের জার্সি মুন্ডে।
হ্যাঁ, আপনি ইন্ডিয়া, আপনি ইউটিউবে একটু সার্চ দিয়ে, গুগলে একটু সার্চ দিয়ে দেখেন এই কোয়ালিটি গাবি নাকি দর্শক ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য ভাই কার কি আছে ভাই জান, আমার টুকটাক ভালো চলতেছে।
খামারে তো এসে দেখলাম ভরপুর একদম কালেকশন রাখছেন।
আপনি দেখেন তো সপ্তাহে দুটা করে প্রোগ্রাম যায়, দুটা করে প্রোগ্রাম না গেলে নতুন কালেকশন বেচতে না বেচলে নতুন কালেকশন আবার কালেকশন করতে পারি আমি।
না না, আর এটা যারা ভিডিও দেখেন নিয়মিত তারা এই ভিডিও দেখলে বুঝতে পারবে যে নতুন গাবিতে ভিডিও দেওয়া হচ্ছে না পুরন গাবিতে ভিডিও দেওয়া হচ্ছে।
দর্শক পারে বা বিশ্বাস ছাড়িয়ে দিলাম, দর্শক পারে দেখলেই বুঝতে পারবে কয়েছে।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন আপনার।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকে। আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন সকল কিছু।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নেবেন। আর আজকে দর্শক ভাই একটা চমক থাকবে কয়েছে, একটা পাঞ্জাবি মুন্ডি থাকবে কয়েছে।
জি, কেমন চমক রাখছেন? পাঞ্জাবের মুন্ডে
হ্যাঁ পাঞ্জাবি তাও একবার অরিজিনাল একটা জার্সি মুন্ডি তাও।
সচরাচর জার্সি গাভী মেলে না, এটা হবে আবার পাঞ্জাবের জার্সি মুন্ডে।
হ্যাঁ, আপনি ইন্ডিয়া, আপনি ইউটিউবে একটু সার্চ দিয়ে, গুগলে একটু সার্চ দিয়ে দেখেন এই কোয়ালিটি গাবি নাকি দর্শক ভাই।
আসলে ওই ভিডিওর সঙ্গে দেখলে এটার সঙ্গে মিলালে বুঝতে পারবে যে আসলে পাঞ্জাবের মুন্ডে কি না।
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি নাকি দর্শক ভাই বিচার পার ছাড়িয়ে দিলাম।
কালেকশন আছে কতগুলো?
গাবি আছে ভাইজান আজকে আছে 17টা গাভী আছে।
দেখাবো কতগুলো?
গাভী দেখাবো আজকে 8টা গাভী দেখাবো।
8টা স্যাম্পল হিসেবে, বাদ বাকি যেগুলো থাকবে খামার এসে কিংবা ভিডিও ফোন দেখে শুনে নিতে পারবে।
এ তো বড় ভিডিও দেখলে গরুর দর্শক ভাইরা দেখে না কয়েছে।
জি
আজকে স্যাম্পল হয় 8টা গাভী দেখাচ্ছে, 8টা গাভী দর্শক ভাইরে, কোনো দর্শক ভাইয়ের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি। পাঞ্জাবের মুন্ডি বাদে আর কি কি জাতের গাভী আছে?
আজকে থাকবে, আজকে রেড ফ্রিজিয়ান থাকবে, তারপরে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, বেশিরভাগ রেড ফ্রিজিয়ান গাভী থাকবে বেশিরভাগ।
জি জি। দুধের রেঞ্জ কেমন থাকবে?
উপরে থাকবে আপনার 26, নিচে থাকবে আপনার 20।
জি, 20 থেকে 26 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ 20 পাবে।
আর দুধগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
আমার মুখের কথা লেয়া লাগবে না, দর্শক ভাই আপনি খামারে আসেন, খামারে এসে দেখে দেখে শুনে নেন, তারা জিতবেন আপনি।
জি। তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং প্রিন্টটা অনেক সুন্দর, লাল এবং সাদা মিশ্রিত। কি জাত মানের
ভাই, এটা আপনি অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত? Original red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান,
গাভীটা ইয়ং লাগে, দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা কবলে দুইটা দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
দাঁত ধরলে কিন্তু ঠকে যাবেন ভাই।
আপনি দাঁত ধরে আমি ঠকবো না কয়েছে, আমি যেটা বলবো এটা কথা কাজে মিল থাকা লাগবে কয়েছে।
এই যে আমরা
পাবনা জেলায় কয়েছে আপনি 6 দাঁত, আপনি 8 দাঁতে আপনি 2-4 দাঁত কবে কয়েছে, আর এটা লিগেল আমি 2 দাঁত থাকবে কয়েছে।
8 দাঁতের গাভী 6 দাঁতের গাভী পাওয়া যায় না।
আর পিন করা দেখেন তো মনে হচ্ছে সাপ কটা বসা দিয়েছে দেখেন।
তারপরে যে একদম
বাইরে যে গাভি থাকে এই কোয়ালিটি আছে নাকি দেখা দেন।
দাঁতটা ধরে দেখাই দেওয়া হলো, লিগেল দুই দাঁত।
হ্যাঁ লিগেল 2 দাঁত,
সঙ্গে তো গাভীর মতো বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী, মায়ের মতোই বাচ্চা।
হ্যাঁ মাল লাগানি একবার মা না হলে ছাও হয় না।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিনে। যে নিচে কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে কয়েছে। আর বাচ্চাটা কি জাতে দেখেন তো, পা কটা দেখেন তো খাটির লাগান, আর কি বাচ্চা।
বাচ্চাটা মাশাআল্লাহ এখনই অনেক বড় সড়ো।
হ্যাঁ মাল লাগানি দেখেন। আর গরুটা কত বড় গাভি দেখেন, আমার ভাই দ্বারা আছে, এর সমান গাভিটা দেখেন এখনই।
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এটা তো আমি শ্বাস দুধ পাচ্ছি, আমি এটা গ্যারান্টি থাকবে, আমি 26 লিটার গ্যারান্টি।
26 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 26 লিটার, আপনি 5 দিন পরে আসবে 26 লিটার দহন করে দেবো।
5 দিন পর আসলে এখান থেকে একদম 26 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিয়ে যেতে পারবে, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
গাভী কি শান্তশিষ্ট আছে? একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট।
আমি দেখেন, আমি শান্তিস্থ দেখেন, আমি সব কিছু দেখা দিচ্ছি। এটা দেখেন, এই দেখেন, আপনি দেখেন তল পেট দিয়ে হাত পা এমনি চলে যাবো, তা কিছু করবে না, দেখবেন।
এই যে একদম আপনি একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন যে বের হয়ে যান।
এমনি চলে যাবো দেখবেন, তা কিছু করবে না, দেখবেন।
দেখেন মাশাআল্লাহ গাভীটা একদম শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোন চাইলে দহন করতে পারবে।
এ দেখেন কিছু করবে না, দেখেন এ তো ঠান্ডা দেখছেন। হ্যাঁ এক তো ঠান্ডা, হ্যাঁ দহন করতে পারবে কয়েছে।
আর দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন 26 লিটার, এটা খামারে এসে দহন করে তো নিতে পারবে।
আপনি 5-6 দিন 7 দিন থেকে দহন করে নিয়ে যেতে পারবে কয়েছে। আর গরু এত ঠান্ডা আর এত জাতমানের গাবে গরু আমি প্রচুর বেশি করেছি কয়েছে, এর উপরে আমি জাত দেখিনি কয়েছে।
তার জাত মানে সর্বসেরা হবে।
হ্যাঁ সেরা হবে কয়েছে,
এবং দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন খামার এসে দহন করবে, দুধ মিললে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই কয়েছে।
মাশাআল্লাহ গাভীটা অনেক বড় সড়ো এবং
আর বাচ্চাটা কি জাতের বাচ্চা দেখেন তো, মনে আছে এখন কি বাচ্চা, আজ 3 দিনের বাচ্চা মনে আছে 1 মাসের বাচ্চা দেখেন।
বাচ্চাটা অনেক বড়, বাচ্চাটা অনেক বড় সড়ো হবে।
হ্যাঁ অনেক বড় সড়ো মাল লাগ, মাই কত বড় দেখতেছেন না।
চারটা ধারবার দেখানো যাবে কি ভাই?
হ্যাঁ চারটা ধারবান দেখা যাবে দেখেন।
চারটা ধারবার একটা একটা করে টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে নাকি।
একটা একদম ক্লিয়ার আছে।
বাসস্থান দে।
বিদালে তো চারটে চারটে চাটা লেবি।
বাচ্চা তো প্রথমে বাটগুলো ভেজায় নিতে হবে, না ছাড়া তার বাট দেখানো যাবে না।
হ্যাঁ বাচ্চারা, হ্যাঁ একটু ভেজালে লাগবে না তো একটু লড়বে আপনি।
আর বাটে তো এখনো একটু পানি আছে, তার কারণে পাও একটু উঠতে পারে।
হ্যাঁ পানি দেখতেছেন না থলথল করতেছে।
তবে গাভী শান্তশিষ্ট আছে।
হ্যাঁ একবারে মা বোনেরা সবাই দন করতে পারবে।
রাসেল ভাই একদম গাভীর নিচ দিয়ে যায় দেখাই দিল, তারপরে বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ এটা দেখেন, আমি দেখা দিই চারটা বার। এটা দেখেন একটা
মাশাআল্লাহ, একটা একদম ক্লিয়ার। ওইগুলো দেখান,
র র।
পানি আসার জন্য একটু নড়াচড়া করতে পারবে।
হ্যাঁ প্রথম বেডের গাবি না, এটা কুরকুরিয়া একটু কুটকুটতে আছে।
দুইটা একদম, দুইটা তিনটা, সামনের ওই পাশের ওইটা,
এ দেখেন র র, এ দেখেন আমি দেখা দিচ্ছি এবার দুইটি দিয়ে। এ দেখেন,
সামনের দুইটা মাশাআল্লাহ একদম ক্লিয়ার। পিছের দুইটা দেখি,
এ দেখেন।
পিছের দুইটা একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 26 লিটার।
হ্যাঁ 26 লিটার।
দাম কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনি 3,25,000 টাকা দাম পড়বে।
3,25,000।
হ্যাঁ 3,25,000।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে কয়েছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে লাল এবং সাদা। 1 এবং 2টা, দুই একটি সামের গাভী, 1 এবং 2 দুইটাই পাচ্ছে এক সামের গাভী, দুইটারই একই কালার লাল সাদা। এটা কি জাত মানের?
এটা আপনি রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
দুইটাই রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
দাঁত বয়স কয়টা এটার?
এটা আপনি প্রথম বাচ্চা দুইটা দাঁত।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আপনি বকনা বাচ্চাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ গাভি একটা।
দুইটাই পাবে বকনা বাচ্চা,
হ্যাঁ দুটাই বকনা বাচ্চা, দুটাই আবার দুই দাঁত করে কয়েছে, চেংড়া গাভি ভবিষ্যৎ আছে।
দুইটাই দুই দাঁত করে ভবিষ্যৎ এবং লং প্রজেক্ট কাজ করতে পারবে। নতুন খামারে আছে যারা, তারা এ সকল গাভী নিয়ে তো প্রজেক্ট শুরু করতে পারে।
আমি তো বলি কয়েছে, আমি একটা কথা বলি, আপনি দেখেন আপনি 8 দাঁতে কবে 4 দাঁত কয়েছে, আর চার দাঁত থাকলে আপনি কবে 2 দাঁত কয়েছে।
জি,
পাবনা জেলায় কয়েছে আপনার দাঁত ধরে দেখবেন, দাঁত ধরে মেনে দাঁত আপনি।
মানে দাঁত যখন চারটে হয় তখন বলে দুইটা, আর চারটে হলে বলে যে দুইটা, আর দুইটা হলে বলে অদাঁত, আর আট দাঁত হলে বলে ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ 6 দাঁত।
তার মানে দুই দাঁত করে কমায় বলে।
হ্যাঁ কমা বলে কয়েছে।
রাসেল ভাই গুমরগুলো একদম ফাঁস করে দিলেন আজকে।
আপনি দেখেন আজকে যে কটা জাত মানের গাভি দেখাবো আজকে, সব কিছু সব কটা রেড ফ্রিজিয়ান জাতের গাভি দেখাবো কয়েছে।
সব রেড ফিজানের মেলা আজকে।
হ্যাঁ আজকে আজকে রেড ফ্রিজিয়ানের মেলা কয়েছে।
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন। এটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে 18 লিটার।
18।
হ্যাঁ গ্যারান্টি 20 লিটার।
গ্যারান্টি থাকবে? 18 লিটার পাচ্ছেন, 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন কিভাবে?
হ্যাঁ 20 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার আপনি পাচ্ছেন, এখন 20 লিটার দুধের গ্যারান্টি দিলেন কিভাবে?
এটা আপনি এটা তো এখনো দুধ কিলার আসেনি, আর যতদিন যাবে এত দুধ কিলার হবে কয়েছে।
মানে বাচ্চার বয়স পরিপূর্ণ হয় না, এখন পাচ্ছেন 18, কিন্তু আর 2-4 দিন পরে আসলে 20 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিতে পারবে কয়েছে।
এটার দাম কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার একবার ফিস দাম বলে দেবো কয়েছে।
জি,
লোকের লাগান দাম চাবো না, 2.5 লাখ টাকার লাগান দাম চাবো না কয়েছে। আর এটার দাম পড়বে আপনার 20,000 টাকা পড়বে।
একদম কেমন? 2,20,000, দুধের গ্যারান্টি 20 লিটার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 2,20,000। হ্যাঁ 20 লিটার। হ্যাঁ দরদাম করে নিতে পারবে কয়েছে।
রেড ফ্রিজিয়ান 1 নাম্বার দেখাইছেন, দুধের গ্যারান্টি দিচ্ছেন 26 লিটার, দাম 3,25,000, সঙ্গে ছিল বকনা বাচ্চা।
হ্যাঁ 26 লিটার। হ্যাঁ 3,25,000। হ্যাঁ বকনা বাচ্চা।
2 নাম্বার এটাও রেড ফ্রিজিয়ান, সঙ্গে আছে বকনা বাচ্চা, এটারও 2 দাঁত, দুধের গ্যারান্টি দিচ্ছেন 20 লিটার, দাম 2,20,000।
হ্যাঁ এটাও 2 দাঁত। হ্যাঁ 2,20,000।
দাম আসে আপনি 3,25,000 চাইছেন আর 2,20,000, দুধ 26 এবং 20, 46 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বকনা বাচ্চা।
হ্যাঁ দুটা বকনা বাচ্চা।
জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা আছে কিনা?
সুযোগ সুবিধা থাকবে, আপনি রাখাল ভাড়া আর গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে অল টাইম। আমার দরদাম করার পরে কয়েছে, আগে না কয়েছে, দরদাম করার পরে।
জি, দরদাম করার পরে সারা বাংলাদেশ রাখাল ভাড়া এবং গাড়ি ভাড়া ফিরে, এটা কি প্রতিটা ভিডিওতে পাবে নাকি?
হ্যাঁ দরদাম করার পরে আপনি, আমি সব কটা, আমি তো সব প্রতিবেদনে আমি বলে দিই কয়েছে, আপনি জোড়া গাভি যে সময় নিবে এই সময় আমি সবসময় ফ্রি থাকি কয়েছে।
জি,
আর আপনি একটা একটা করে নেবে আমি দেবো না কয়েছে।
জোড়া গাভী রাসেল ভাইয়ের খামার থেকে জোড়া গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে এবং রাখাল ভাড়া ফিরে। রাসেল ভাই যতদিন ব্যবসা করে এই অফারটা থাকবে।
হ্যাঁ আমি যতক্ষণ বাইসে আছি, যতক্ষণ আল্লাহ আমাকে ব্যবসাটা চলতেছে আমি দেবো আল্লাহ কয়েছে।
জি, এই অফারটা থাকবে।
হ্যাঁ অফারটা থাকবে।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা একদম অরিজিনালি বিস্কিট কালার, মাথায় আবার শিং নাই, কি জাত মানের?
ভাই, এটা অরিজিনাল একটা পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাই।
পাঞ্জাবের জার্সি মুন্ডি।
হ্যাঁ পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাই।
সচরাচর জার্সি গাভী মেলে না, এটা আবার পাঞ্জাবের জার্সি মুন্ডি।
আপনি দেখছেন, আপনি তো ইউটিউবে যে কটা প্রতিবেদন দেখছেন এর ভিতরে আপনি এই কোয়ালিটি গরু দেখছেন আপনি।
এর আগে ভাই একটা করছিলাম এরকম না, এর থেকে একটু কম পার্সেন্টের হবে, তবে ওইটার থেকে ওইটা আরো ভালো মানের।
এটা ভালো মানে আপনি এর থেকে বড় লাগে, এর থেকে জাত মানে ভালো লাগে, মাথা দেখেন তো সব দিক দিয়ে দেখেন।
কালারটা স্পেশাল কালার, বিস্কিট কালার, মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত, কানগুলো ছোট।
এটা আমি হ্যাঁ আমি এটা আমি বললাম কয়েছে পাবনা জেলার ভিতর দেখাতে পারলে, কোনো দেখাতে পারলে এর দেখ আমি 40,000 টাকা পুরস্কার থাকলো।
জি, পাবনা জেলার মধ্যে
আপনি ভিডিও প্রমাণ থাকলো, কোনো মানুষ দেখাতে পারলে আপনি 40,000 টাকা আমি আইসি নিয়ে চলে যাবে।
যে কেউ দেখাতে পারলে পাবনা জেলার মধ্যে 40,000 টাকা পুরস্কার।
হ্যাঁ পাবনা জেলার ভিতরে, পাবনা জেলার ভিতরে
অরিজিনালে কি জন্মলগ্ন থেকে মুন্ডি হবে?
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি না হলে আপনি একবারে করছি তো আপনি 40,000 টাকা পুরস্কার কইছি তো এ জাতমান এ সিংআলা দেখাতে পারলে 40,000 টাকা পুরস্কার।
কেউ এরকম দেখাতে পারলে 40,000 টাকা পুরস্কার, তবে প্রশংসনীয় একটা গরু।
হ্যাঁ এ জাতমানের গাবি কয়েছে, আমি গরুটা রেডি হয়নি কয়েছে, গরুটা রেডি হলে কি ভয়ঙ্কর হবে।
জি
গরুটা আপনি খালি স্যাম্পল আমি দেখালাম, গরুটা কোনো দর্শক ভাইয়ের ভালো লাগলে এখন নেবে, আর নাহলে আমি বাচ্চা বাই করে বিক্রি করবো কয়েছে।
জি, মানে দেখা যায় গাভী গরু তলাবাটের উপরে তো আপনাদের দামটা নির্ধারণ করেন, তলার উপর দেখা যায় দুই এক সময় 10,000 কমে 10,000 টাকা বাড়ে।
হ্যাঁ
তো এটা হচ্ছে বিষয়। এটা এখন কি অবস্থাতে আছে?
এটা আপনি প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
হ্যাঁ এটা আপনি দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় টাইম। দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বসে আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
দাঁত কি লিগালি থাকবে?
আপনি দাঁত ধরে এসে সবার আগে খামারে এসে দেখবেন, নাহলে ভিডিও কলে দেখবেন।
আসলে
সবার আগে বায়না দেওয়ার আগে ভিডিও কল আগে দেখবেন।
যে
দর্শক ভাই আমি আগেই বলে কয়েছি, আপনি ভিডিও কলে আগে সবার বায়না দেওয়ার আগে দেখবেন ভিডিও কলে দাঁতটা
যে সেটা মূলত আমরা ওইরকম ভাবে দাঁতটা দেখাতে পারি না এবং আপনার খামার ওরকম লোক নেই জন্য দাঁতটা দেখানো হচ্ছে না। যারা কিনবে খামার আসে দাঁত ধরে দেখে নিবে।
আর তলা দিয়ে তো হ্যাঁ দেখে নিতে পারবেন।
বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
এটা সময় আছে এখনো কার্ডের হিসাবে সময় আছে 23 দিন।
23 দিন।
হ্যাঁ 23 দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং ওই বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
হ্যাঁ আপনি কোনো দর্শক ভাই আপনি বাচ্চা বাই করে নিলে বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো আমি কয়েছি।
বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থা আছে এখান থেকে।
হ্যাঁ শুরু খরচা আছে।
গাভীর শান্তশিষ্ট কেমন এবং তলার চামড়াটা কেমন আছে একটু দেখা দেন।
আমি দেখেন আমি দুই পিস থেকে ধরে দেখা দিয়েছি, দেখেন আপনি হাত মাপলে দুই হাতের উপরে হবে কয়েছে।
চামড়াটা অনেক ঢিলা আছে,
আপনি ইন্ডিয়ান দেখেন না, ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখেন ওই 40 লিটার 50 লিটার দুধ কোনটা গরু হয়, একটু সার্চ দিয়ে খালি দেখেন।
যে তলাগুলো অনেক ঢিলা আছে যখন তো
এর তো প্রশাসন আমি তো করবো না। দর্শক ভাই আপনি সরজমিনে আসেন, সরজমিনে এসে দেখেন এই গরুটা কেমন কোয়ালিটি।
যে
খালি আমি বললাম পাবনা জেলার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মেলেতে আমি দিলাম, খালি গরুটা এসে দেখুক।
যে জাত মানে ভালো আছে, তবে যে ক্রেতা নেবে তার ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডিয়া করা যায়, আমার বিশ্বাস একটা তাও 35-এর আশা করা যায়।
35 লিটার। তবে প্রেগনেন্ট গাভী কোনো দুধের গ্যারান্টি নাই, যে কিনবে খামার এসে দেখে নেবে বা তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ 35 লিটার। আপনি কোনো দর্শক ভাই আমি কি বলি, এই গাভীটা আপনি বায়না করে থুয়ে দিলে আমি 32 লিটার দুধ 300 টাকার স্টাম্পে পারে আমি লিখে তো দেবো 35 লিটার, এটা 32 লিটার দুধ কম হলে আমি এর অর্ধেক অর্ধেক টাকা ড্যামেজ দিয়ে দেবো কয়েছে জান এই গাভীটা।
যে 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 অর্থাৎ গাভীর যদি কোনো ক্রেতা নেয় বায়না করে রাখবে, 32 লিটার দুধ এখান থেকে দহন করে নেবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না কোনো নেওয়ার প্রয়োজন নাই।
প্রেগনেন্টে নিয়ে গেলে 12 জোড়া 100% গ্যারান্টি।
হ্যাঁ এখন প্রেগনেন্ট করো আপনি বাট আর জড়াই গ্যারান্টি।
এত প্রশংসা করে লাভ কি যদি দামটা সাশ্রয় না হয়? দাম রাখছেন কেমন?
এই গাভীটা তো আমি দাম চাতে যাচ্ছি না ভাই।
দাম না চাইলে অনেকে প্রশ্ন করবে যে তাহলে ভিডিওতে দেখাচ্ছে কেন, ভিডিও দেওয়ার কি প্রয়োজন?
ভাই এই গাভীটা এখনো রেডি হয়নি, সত্যি কথা বলতেছি। গরুটা রেডি হলে কি ভয়ঙ্কর হবে, আপনি তলার ভিতরেই ডিমান্ডটা হয় কয়েছি গাভী গরু কয়েছি।
জি জি জি
গাভী গরুটা আমি স্যাম্পল হয়ে দেখালাম, কোনো দর্শক ভাই চয়েস হলে আমার কাছে নাম্বারে যোগাযোগ করলে এখন নিতে পারে।
তো আপনি দাম বলে দেন, যেহেতু বিক্রি করবেন।
ভাই আমি দাম চাতে যাচ্ছি না ভাই, আপনি সরাসরি আসেন, নাহলে আমি দামও চাবো না, আমি গরুটার দাওয়াত থাকলেও কোনো দর্শক ভাই আসেন।
যে নেবে সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নেবে, নাম্বারটা দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে। গরুটার মাথাটা দেখেন, এর কানটা দেখেন, এর কোনো দিক দিয়ে কমতি নাই কয়েছে, এর কোনো দিক ঘাতও নাই কয়েছে।
চারি সাইডে অল স্কোয়ার। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে লাল এবং সাদা, কি জাত মানের?
আজকে তো বললামই তো ভাই, আজকে জার্সির মেলা দেখাবো ভাই।
জার্সির মেলা,
হ্যাঁ আজকে এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
দাঁত যেটা বলতেছেন লিগ্যাল থাকবে তো?
আপনি খামারে এসে দাঁত ধরে দেখবেন, নাহলে আপনি বায়না দেওয়ার আগে আপনি দাঁত ধরে দেখবেন, আপনি ভিডিও কলে কয়েছি।
যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দেখবে, আর যারা আসবে তারা তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে দিতে পারবে।
কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, এই আপনি দ্বিতীয় বাচ্চা দেশে।
কয় নাম্বার বাচ্চা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেন একটা গাভী, 2 দাঁত একটা দিছিল, 4 দাঁত আবার একটা দিছে।
হ্যাঁ 4 দাঁতে, সাথে আপনি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
আপনি গরুটা দেখেন কি বডি কি দেখেন তো কি জাতের মান গাবি। দর্শক ভাই তো প্রচুর গাবি দেখাইছে, আমি গাবি দেখাচ্ছি আজকে, আমি আজকে যে কটা গাবি দেখাবো এর থেকে ভালো, এর থেকে ভালো কয়েছে।
জি জি, জাত মানে সর্বসেরা হবে।
হ্যাঁ, জাত মানে সেরা হবে কয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 17 দিন।
17 দিন।
হ্যাঁ, 17 দিন।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। এটা 26 লিটার গ্যারান্টি। আপনি এক মাস ধরে দহন করলে এক মাস ধরে দহন করে দেবো এই গাবিটা।
এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দেবেন?
হ্যাঁ, থাকা খাবার সুব্যবস্থা আছে,
এক মাস ভরে এখান থেকে দুধ দহন করে নেবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই কয়েছে।
দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার।
হ্যাঁ, 26 লিটার।
গাভী কি শান্তশিষ্ট হবে?
মা বোনেরা সবাই দহন করতে পারবে।
26 লিটার দুধ তো শুধু বললেই হবে না, দুধ এখান থেকে দহন করে নেবে এবং শান্তশিষ্ট না হলে তো আর দুধ দহন করা যাবে না।
আমি কি বলি, আপনি গাবিটা সকালবেলা কটক দুধ হলেও বিকালবেলা কটক দুধ হলে এই মানুষ এমনি বুঝে পড়বে কয়েছে, আমার মুখের কথা বলবে না কয়েছে।
জি,
আর আমার মুখের কথা না নিলে সরজমিনে আসেন,
সেক্ষেত্রে সরাসরি খামার এসে দুধ দহন করার সুব্যবস্থা আছে, এক মাস থাকা খাওয়ার ব্যবস্থা আছে। দহন করেন, মিল হলে নেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
26 লিটার দুধের গ্যারান্টিতে বিগ সাইজের এই গাভী বাচ্চা সহ দাম কেমন?
এই গাবিটার দাম পড়বে আপনার 3,20,000 টাকা পড়বে।
3,20,000।
হ্যাঁ, আমি লাইভ ওজনটা খালি বলে দেবো, মাংসর হিসাবে আমি কয়ে দিই।
মাংস আছে কেমন?
এর মাংসটা হবে খালি কবন 11 মণ মাংস হবে কয়েছে।
শুধু 11 মণ মাংসই আছে,
হ্যাঁ, আপনি 11 মণ খালি মাংস হবে।
সঙ্গে পাচ্ছে দুধ, সঙ্গে পাচ্ছে বাচ্চা, সব মিলে দাম 3,20,000।
3,20,000।
দুধের গ্যারান্টি 26 লিটার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখ।
হ্যাঁ, 5 নাম্বারটা দেখা।
রাসেল ভাই আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। কালেকশনে আজকে কোনোটার থেকে কোনোটা কম না।
আজকে
কালারটা আসছে সাদা কালো, কি জাত মানের?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে না।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা, সাথে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আছে 4 দিন।
বাচ্চার বয়স কতদিন? 4 দিন।
হ্যাঁ, 4 দিন।
এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভিটা দেখেন তো আপনি কত বড় গাভি। দর্শক ভাই, আপনি এই গাভিটা আপনি সরজমিনে আসবেন কয়েছে।
জি,
এই গাভিটা আপনি ভিডিওত কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, আপনি সরজমিনে আসেন কয়েছে। সরজমিনে এসে
সেক্ষেত্রে যেটা কেন গাভী না কিনুক, সরাসরি খামার এসে
আপনি সব গাভি দেখে শুনে কিনে আসি, সরজমিনে আসলে কিনলে আমরা জিতবেন কয়েছে।
সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 4 দিন।
4 দিন। দুধ পাচ্ছেন এখন কেমন?
এর দুধটা গ্যারান্টি থাকবে আপনি 32 লিটার গ্যারান্টি থাকবে।
32 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, আপনি 32 লিটার আইসি 7 দিন ভরে দোয়ান করে নেবেন। আপনি আমাকে সময় দিতে হবে, আর 5টা দিন সময় দিতে হবে গাভিটা।
5 দিন পরে আসলে
5 দিন পরে আসলে আমি 32 লিটার দোয়ান করে দেবো।
খামার থেকে 32 লিটার দুধ দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 3 বেলা দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে।
3 বেলা দহন করে বোঝাই দিবেন।
হ্যাঁ, 3 বেলা। এই গাভিটা 3 বেলায় দোয়ান করতে লাগবে। বিগ সাইজের গাভি আপনি।
গাই বাচ্চা তো এখন সুস্থ সবল, শান্তশিষ্ট আছে কে?
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, শান্তশিষ্ট মা বোনেরা সবাই দোয়ান করতে হয়। 4টা ধার বান দেখেন, একবার ক্যাপ ক্যাপ করে বাড়াচ্ছে।
তারপরে এই যে ধারবাটগুলো দেখাই দিচ্ছেন আপনি, একদম ধারবাটগুলো ক্লিয়ার আছে, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে। আর দুধের গ্যারান্টি যেটা দেওয়া হচ্ছে, যারা কিনবেন খামারে আসবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, মা বোনেরা দোয়ান না, কোনো নেওয়ার প্রয়োজন না ভাই।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 32 লিটার। দাম কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার 3,40,000 টাকা পড়বে।
3,40,000।
হ্যাঁ, 3,40,000।
দুধের গ্যারান্টি 32 লিটার।
হ্যাঁ, 32 লিটার।
দরদাম করে নিতে পারবে প্রত্যেকটা গাভী,
আমার কাছে সব কটা গাভী আলোচনা করে নিতে পারবে।
এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ভাড়া ফ্রি, দরদাম করার পরে।
হ্যাঁ, যে কোনো দুটো আপনি নিলে গাড়ি ভাড়া ফ্রি, টাকার ভাড়া ফ্রি।
এটা ভিডিও হোক বা ভিডিও ছাড়া হল নিলেও তো পাবে।
হ্যাঁ পাবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কালো এবং হালকা একটু সাদা আছে, এটাকে জাতমানের?
ভাই, এটা আপনার কেউ বিলাক যাচ্ছেও বলে, আবার কেউ মসি অস্ট্রেলিয়ার বলে। আপনি যা ধরলেন, আপনি আমার বিশ্বাস এটা মসি অস্ট্রেলিয়ার।
আপনি বলতেছেন মৎস্য অস্ট্রেলিয়ান, এবং যে কি তা নেবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে নেবে।
দুটা মসি অস্ট্রেলিয়ার গাভী দেখাবো কয়েছে। হ্যাঁ, সে জাত ধরে নেবে কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
এই দাঁতটা তো লিগেল থাকবে,
আপনি করছি তো ভাই, আপনি সরজমিনে এসে দেখে আপনি ভিডিও কলে দেখবেন, নাহলে আপনি খামারে এসে দেখবেন।
খামার আসলে দেখতে পারবে এবং ভিডিও ফোন দিয়ে ওগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, এটা আপনি দ্বিতীয় বাচ্চা, সাথে আপনি বকনা বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা? সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আরেকটা গাবে।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 7 দিন।
7 দিন।
হ্যাঁ, 7 দিন।
এখন দুধ টানতেছেন কেমন?
দুধ আমি এখন গ্যারান্টি, এটা 23 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
23 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ 23 লিটার।
কবে থেকে কয়দিন পরে আসলে দহন?
লোকের লাগান, আমি লোকের লাগান বলবো না ভাই, এটা হয় ভাই 30 লিটার 35 লিটার এটার লাগান বলবো না কয়েছে।
আপনি যত বাচ্চা সহ গাভী যেটা দুধের গ্যারান্টি দিবেন, আর যে কিনবে খামারে আসবে দুধ দহন করে নেবে, আপনার মুখের কথায় তো আর কেউ নেবে না।
না, আমার মুখের কথাও নেওয়া লাগবে না।
কতদিন পরে আসলে এই দুধটা দহন করে নিতে দেবেন?
আপনি 4 দিন পরে আসা লাগবে গাভীটা।
4 দিন পরে আসলে এই দুধ এখান থেকে দহন করে নিয়ে যেতে পারবে।
আপনি তো একদিনের সাথে সাথে এখন গরুটা চয়েস হয়ে গেলো, একদিন পরেই চলে আসলেন, তাহলে তো হলো না ভাই। এই গরুটা তো দুধ কিলার আমাকে হইলে আপনি ফাইনাল করে কিছু টাকা বায়না করবেন, আপনি বায়না করে দুধটা আমি দুধটা ক্লিয়ার করি, ভাই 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 দুধটা ক্লিয়ার হয়েছে আপনি আসেন।
জি,
আর দুধ যেটুক মিল না হলে আপনি টাকাটা আপনি সুন্দরভাবে,
এক কথা আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন এটা 23 লিটার।
এটা 23 লিটার। হ্যাঁ, 23 লিটার।
4 দিন পরে আসলে এই 23 লিটার দুধ আপনি খামার থেকে দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
গাই বাচ্চা তো সুস্থ সবল, শান্তশিষ্ট আছে কি?
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, মা বোনেরা সবাই দান পান করতে পারবে।
তারপরে একদম ধার বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, শান্তশিষ্ট আছে এবং বাটগুলো ক্লিয়ার আছে, মা বোন দহন করে নিতে পারবে।
আপনি দেখেন 4টা বাট আমি দেখাচ্ছি দর্শক ভাই, আপনি দেখেন আর গরুটা জাতমানটা দেখেন, আর কোনো লাভই কম্বল আছে।
দাম রাখছেন
এই গাভিটার দাম পড়বে আপনার 2,45,000।
2,45,000, দুধের গ্যারান্টি 23 লিটার।
হ্যাঁ, 23 লিটার।
আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা
রাসেল ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম কালো কালার, এটা কি জাত মানে?
ভাই, এটা আপনি মহিষ অস্ট্রেলিয়ার ভাই।
মহিষা অস্ট্রেলিয়ান। দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, এটা আপনি দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা? দ্বিতীয় টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনি ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 7 দিন।
7 দিন।
হ্যাঁ,
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
এখন রানিং দুধ পাচ্ছি ভাই আমি 18 লিটার।
18 লিটার।
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে আপনি 20 প্লাস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 20 প্লাস।
হ্যাঁ
তবে 18 লিটার দুধ তো আপনার খামারে এখন আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এখন আসলে আমি দোয়ান করে দিতে পারবো কয়েছে।
গাভী কি শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারে। চারটা ধারবান দেখা দিচ্ছে, দর্শক ভাই দেখা দেন।
তারপরে ভিডিওর মাঝখানে একদম বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে, মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি দেখেন 6 নাম্বার, 6 নাম্বার আর 7 নাম্বার একই বাসার থেকে নিয়ে আসে কয়েছি, একই কোয়ালিটি গাভি দেখেন।
তো এটা একদম জোড়া গাবে, দুধের গ্যারান্টি এটা থাকবে 20 প্লাস।
হ্যাঁ, চূড়ার গাভি কয়েছি।
গাভী বাচ্চা মিলে দাম কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,35,000।
2,35,000 দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, রাখাল ভাড়া ফিরে, দরদাম করার পরে।
হ্যাঁ, দরদাম করার পরে আগে না কয়েছে।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 8 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখেন।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। ভাই এই 8টা দেখাই শেষ করে দেখা, আমাদের তো আরো অনেক গাভী আছে,
ভাই, দেখান তো আপনি গরু কত দেখাতে পারবেন, আপনি তো ভিডিও কুল পাবেন না ভাই, এত বড় করলে আর গরু দেখে না কয়েছে। গরু আমার ভরপুর গাভী রয়েছে, দুটা খামার লোড।
স্যাম্পল হিসেবে কিছু দেখানো হচ্ছে, এছাড়া বাদ বাকি যেগুলো আছে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
কালারটা হচ্ছে কালো, লাল এবং সাদা, কি জাত মানের?
এটা ভাই আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, দুটা দাঁত,
দাঁত বয়স কয়টা? 2 দাঁত। প্রথম টাইম বাচ্চা দিচ্ছে নাকি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটা সময় আছে আপনার, এখনো সময় আছে আপনার 15-16 দিন।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন? 15 থেকে 16 দিন।
হ্যাঁ, 15-16 দিন।
প্রেগনেন্টে তো বাচ্চারা 100% গ্যারান্টি।
হ্যাঁ, বাট জোড়ায় সব গ্যারান্টি।
দুধের আইডিয়া করা যায় কেমন?
দুধের আইডিয়া করা যায়, আবার একটা ধারণা করা যায় আপনার 18 থেকে 20 লিটার।
18 থেকে 20।
হ্যাঁ,
তবে প্রেগনেন্ট গাভী এবং প্রথম বিয়ানে গাভী যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
আপনি গরুটার জাতমানটা দেখান আর গরুটার কোয়ালিটি দেখান। দর্শক ভাইকে তো বললামই তো, শেষ পর্যন্ত গরুটা আপনি দেখেন, গরু দেখে তারপর আবার নেবেন।
যে আজকে যে কয়েকটা গাভী দেখাচ্ছে জাত মানে কোনোটা কারোর থেকে কম না।
না, কমতি নাই কয়েছে।
দাম কেমন এটার?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ, 2,25,000।
দরদাম করে নিতে পারবে প্রত্যেকটা গাভী।
হ্যাঁ, আর জোড়া জোড়া নিলে তো আমি তো সবসময় তো বললাম রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি।
রাসেল ভাই দেখালাম 8টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
জি
আমার আরেকটা নাম্বার আছে, লোকাল নাম্বার, এই নাম্বারটা আপনি দিয়ে দিবেন।
জি, 2 নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, 2 নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।